ভবিষ্যৎ কী হবে জানি না, জীবনের কঠিন মুহূর্তগুলো থেকেই নিজের পথ নিজেকেই অবলম্বন করে খুঁজে নিতে হবে। অনেকেই বলে অপেক্ষা করো, ভালো কিছু পাবে। আসল সত্যিটা হলো যেটা চাই সেটা হয়তো আর কোনোদিন ফিরে পাবো না। ফেলে আসা অতীত এবং ভবিষ্যতের চিন্তা মানুষকে কুড়ে কুড়ে নষ্ট করে দেয়। তাই পিছিয়ে পড়ো না, পিছিয়ে পড়বে। কারণ ভোরের শিশিরে ভেজা ফুলগুলোও জানে না তারা সকালে দেবতার মন্দিরে যাবে না জীবনের শেষ পাতা চিরবিদায় শান্তির শ্মশানে। নমস্কার বন্ধু, আমি অমিত, আবারও তোমাদের সাথে একটা ছোট্ট Blog video নিয়ে চলে এলাম। বন্ধু, তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার youtub পরিবারের সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। যেসব বন্ধু আমার এই video দেখছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যেভাবে এই গরিব ভাইটার পাশে রয়েছো, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছো, তোমাদের ভালোবাসা জানানোর ভাষা আমার কাছে জানা নেই। তবে বন্ধু, একটা কথা আজকে তোমাদেরকে না বলে আমি পারছি না। কোনো জিনিস সাপোর্ট, সমর্থন ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তার উজ্জ্বল একটা উদাহরণ তোমাদের দিচ্ছি। খুব গভীর প্রাচীনভাবেই একটা জিনিস প্রতিনিয়ত হয়ে আসছে। আজকে যে আমাদের দেবতা যে তৈরি করে, যে কুমোর যে আমাদের দেবতাকে তৈরি করছে, সেই দেবতাকে দাঁড় করাতে গিয়ে দেবতার খড়কুটি পেছনে বাঁশ দিয়ে সাপোর্ট দিতে হয়। কারণ কোনো জিনিস সাপোর্ট ছাড়া কোনো কিছু সম্ভব নয়। সেই রকম আজকে আমাদের যে youtub পরিবার, youtub চ্যানেল, তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। তুমি আমাকে সাপোর্ট করবে না, আমি তোমাকে সাপোর্ট করব না, কিভাবে এগোবো? কারণ আমরা যখন পৃথিবীর মাটিতে জন্ম নিয়েছিলাম, সেই রকম প্রতিনিয়ত আমাদের মাতা পিতা যেভাবে আমাদের সাপোর্ট করেছে, সেইভাবে youtub পরিবারেও একে অপরের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। কোনো জিনিস সহযোগিতা ছাড়া সম্ভব নয়। তাই আসো বন্ধু, একে অপরের সাথে আমরা হাত মিলিয়ে একইভাবে এগিয়ে যাই।
এর পরবর্তী ব্লগ ভিডিওতে আমি আবার নতুন কিছু টপিক নিয়ে আলোচনা করব। আজকের এই ছোট্ট Blog video এইখানেই শেষ করলাম। সবশেষে আমি যেটা তোমাদের বলে থাকি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। নমস্কার।